আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? না নিরাশায় আছেন? অনেক বোঝা নিয়ে আছেন, বা হয়তো আজকে অনেক দুঃখের মধ্যে আছেন। আপনি প্রার্থনা করতে তো চান, কিন্তু করতে পারছেন না। গত কয়েকদিন ধরে আপনার মনের মধ্যে অনেক নিরাশা চলছে, অনেক দুঃখের মধ্যে আছেন। ঈশ্বরের উপর বিশ্বাসও করেন, আবার প্রার্থনাও করছেন, কিন্তু জীবনে কোনো রকম পরিবর্তন নেই, তাই উদাসীনতার মধ্যে আছেন। আজকে আপনাকে ঈশ্বর বলতে চাইছেন, আমার ছেলে আর আমার মেয়ে, উদাস হবে না, প্রার্থনাতে নিরাশ হবে না, কারণ ঈশ্বর আপনার প্রার্থনার উত্তর দেবেন। ঈশ্বর সাহস দিতে চান। আমরা দেখব যিরমিয় পুস্তকের 31 অধ্যায়ের 25 পদে এখানে ঈশ্বর বলছেন, আমি ক্লান্তদের সতেজ করব এবং অবসন্ন প্রাণকে তৃপ্ত করব। ক্লান্ত মানুষ এবং অবসন্ন প্রাণ, যারা ক্লান্ত মানুষ এবং যাদের মনে অনেক দুঃখ রয়েছে, খুবই ক্লান্ত ওরা। আপনি হয়তো প্রার্থনা করছেন, কিন্তু নামে মাত্র, কারণ আপনার জীবনে কোনো রকমের পরিবর্তন নেই, আর এই জন্য আপনি অনেক বোঝা নিয়ে আছেন। আজ প্রভুর প্রতিজ্ঞা, ক্লান্ত মানুষদের সতেজ করব আর আমি অবসন্ন প্রাণকে তৃপ্ত করে দেব। আমরা যদি নিরাশ হই, ঈশ্বর কি ত্যাগ করবেন? না, উনি শক্তি দেবেন। আজকে সকালবেলা ঈশ্বর আপনাকে বলতে চাইছেন, হে আমার মেয়ে, তুমি মনের মধ্যে অনেক দুঃখ নিয়ে আছো, তোমার প্রাণ অবসন্ন আর তুমি ক্লান্ত, বোঝা নিয়ে আছো। ঈশ্বর বলছেন, যখন পবিত্র আত্মা আসবেন তখন আপনার জীবন থেকে সব নিরাশা দূর হয়ে যাবে, নতুন শক্তি পাবেন। আমারও এমন অভিজ্ঞতা হয়েছে। প্রার্থনা তো অনেক করেছি, 3 দিন 4 দিন অনেক তো প্রার্থনা করেছি, কিন্তু সেই প্রার্থনার মধ্যে পবিত্র আত্মার সামর্থ্য নেই, কোনো জীবন নেই। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? আমার জীবন অনেকবার আমি অনুভব করেছি। কেন আমার প্রাণ অবসন্ন হয়ে যায়? কেন আমি ক্লান্ত হই? আমার জীবনে যে কি হয়েছে বুঝতে পারছি না। এমন ধরনের অভিজ্ঞতার দ্বারা আপনারাও নিশ্চয় গিয়েছেন। আমি বলি, প্রভু, আমার প্রার্থনা করতে ইচ্ছা করে না, বাইবেল পড়লে আমি কিছু বুঝিও না, কিন্তু আমি আপনার চরণে এসেছি। আমি নিজের প্রার্থনার রুমে একা যাই, আর ঈশ্বরের চরণে গিয়ে বসি আর আমি বলি, প্রভু, আমি আজকে মনে অনেক বোঝা নিয়ে এসেছি, কেন যে আমার জীবনে এমন হচ্ছে। এমনভাবে প্রভুর চরণে বসে যখন এই কথা বলি, তখন কিছু সময় প্রার্থনার পরে পবিত্র আত্মার শক্তি নেমে আসে। তারপর আমি পরভাষা বলতে থাকি, উৎসাহে পরিপূর্ণ হই, আর আস্তে আস্তে প্রার্থনা করতে করতে মনের সকল দুঃখ, ক্লান্ত ভাব সব চলে যায়, আর সব দুঃখ পাল্টে গিয়ে আমি আনন্দিত হই। যখন আমরা উদাসীনতার মধ্যে থাকি, তখন যাতে আমরা না ভাবি ঈশ্বর ত্যাগ করেছেন। আমাদের জীবনে উদাসীনতার সময় আসবেই, এটার দিয়েই আমাদের যেতে হবে। আমরা যাতে কখনো উদাসীনতার মধ্যে থেকে না যাই, বিশ্বাস যাতে না হারাই। ঈশ্বর কি আমাকে ছেড়ে দিয়েছেন? উনি আমাকে কি ভুলে গেছেন? অব্রাহামকে ঈশ্বর ডেকেছিলেন আর তাকে আশীর্বাদ দেবে বলে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু সে অপেক্ষা করতে করতে অনেক দিন হলো, 1 বছর 2 বছর হয়ে গেল, কিন্তু প্রতিজ্ঞার সন্তান হচ্ছিলই না। তাই সে উদাস হয়ে গেল। তারপর একদিন ঈশ্বর অব্রাহামকে বললেন, তুমি ভয় করবে না, কারণ আমি সঙ্গে আছি, আমি তোমার দৃঢ় গড়। এটা শুনেও অব্রাহাম কিন্তু আনন্দিত হল না। সে দুঃখে বলল, হে পিতা, আমি কিভাবে আনন্দিত হব? আমার তো সন্তানই নেই। আমার যে ঘরের দাস, আমার সব সম্পত্তি সে পাবে। অব্রাহামকে ঈশ্বর কি বললেন আর অব্রাহাম কি উত্তর দিল? ঈশ্বর অব্রাহামকে বলল, আমি তোমার জন্য একটা বড় দৃঢ় গড়। কিন্তু এটা শোনার পরও অব্রাহামের মধ্যে কিন্তু কোনোরকম আনন্দ ছিল না, দুঃখ ছিল। অব্রাহামের এই আচরণ দেখে ঈশ্বর কিন্তু নিরাশ হলেন না। আমি কত সুন্দর কথা বলছি আর এই কি উত্তর দিচ্ছে, কারণ ঈশ্বর আমাদের মনের কথা বোঝেন। উনি অব্রাহামকে বলল, হে অব্রাহাম, তুমি বেরিয়ে আসো আর এসে আকাশের দিকে তাকাও আর বলো, এখানে কতগুলি তারা আছে। অব্রাহাম বলল, এতগুলি তারা তো আমি গুনতে পারবো না। ঈশ্বর বললেন, এতই তোমার বংশ হবে। সমুদ্রের ধারে বালু কত আছে তুমি কি গুনতে পারবে? ততই বংশ আমি তোমাকে দেব, আমি আশীর্বাদ করব। প্রতিজ্ঞাটা যখন পুনর্বার ঈশ্বর বললেন, তখন অব্রাহামের মনে শান্তি আসলো। এমনই ঈশ্বর, যখন আপনি নিরাশ হয়ে যান তখন উনি বিরক্ত হন না। উনি বলেন, হে আমার ছেলে, আমি সঙ্গে আছি, তুমি উঠে দাঁড়াও। মনের মধ্যে অবসন্নতা আছে, ক্লান্তি আছে। ঈশ্বর বলছেন, আমি তোমার মনের অবস্থা আমি জানি, সেই পরিস্থিতির মধ্যে আমি তোমাকে থাকতে দেব না।
আপনার সব ক্লান্তি দূর করে ঈশ্বর নতুন শক্তি দেবেন। হে প্রভু, আজকে যে এই ভিডিও দেখছে তার মনের মধ্যে অনেক দুঃখ রয়েছে। আপনি প্রতিজ্ঞা করেছিলেন পবিত্র আত্মার শক্তি আসবে। আজকে যাতে তারা অভিষিক্ত হতে পারে, নতুন শক্তি পায়। যেই পরিস্থিতি তাদেরকে উদাস করছে সেগুলি যাতে পাল্টে যায়। তাদের মনের ক্লান্তি দূর করুন আর তাদের মনে আনন্দ আর শান্তি দিন। তাদেরকে নতুনভাবে অভিষিক্ত করুন, শক্তি দিন আর নতুনভাবে আপনি তাদেরকে পথ দেখান। শক্তি দিন, আনন্দ আর আশীর্বাদ দিন। যিশুর নামে আমি চাইলাম, আমেন, আমেন।